সত্যি বলতে এই দুই দলের ম্যাচে ক্রিকেটের চেয়ে এখন রাজনৈতিক উত্তেজনাটাই বেশি। এবার এশিয়া কাপের কথাই ধরুন না, পাকিস্তানের বিপক্ষে জয়ের পর তাদের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি ভারতীয়রা, আর এটা কিন্তু রাজনৈতিক কারণেই। গত এপ্রিলে পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ভারত সরকার এবং ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করে ভারতীয় দল এই সিদ্ধান্ত নিয়েছিল যে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে তার হাত মেলাবেন না, এবং এটা নিয়ে সে কি তুমুল বিতর্ক। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের অপসারণ চেয়ে আইসিসির কাছে অভিযোগ করে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এবং দাবি না মানা হলে এশিয়া কাপ বর্জনেরও হুমকি দেয় তারা। এবং এই বিষয়টা নিয়ে আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে একটা টানাপোড়েন, পাল্টাপাল্টি অভিযোগ, ইমেইল আদান প্রদান, ক্রিকেটের চেয়ে এই বিষয়গুলাই আলোচনায় ছিল বেশি। এরপর সুপার ফোরে হারিস রউফ এবং সাহিবজাদা ফারহানের অঙ্গভঙ্গি কিংবা প্রেস কনফারেন্সে সূর্যকুমার যাদবের অপারেশন সিঁদুরের কথা উল্লেখ করা, এই বিষয়গুলাও কিন্তু আলোচনার জন্ম দেয়। ম্যাচ রেফারি শুনানিতে উপস্থিত হতে হয় তাদের সবাইকে এবং শাস্তিও পেতে হয়। 22 গজের লড়াইয়ের চেয়ে এই বিষয়গুলাই আলোচনায় ছিল বেশি। তারপর আবার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। এখন না জানি আবার নতুন কোন বিতর্ক শুরু হয়। হতেই পারে বিতর্ক। ধরুন ভারত চ্যাম্পিয়ন হয়ে গেল, এসিসির যে চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি তো পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও চেয়ারম্যান। ম্যাচ শেষে তো ট্রফি বিজয়ী দলকে তুলে দেওয়ার কথা এসিসি চেয়ারম্যানেরই, তাহলে ভারত কি তার হাত থেকে ট্রফি নেবে যদি জিতে যায়?